হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, দেখেছো তো কি শুরু করেছে। তো আমরা এখন রেডি হয়েছি, যাবো ভাইদের বাড়ি। তো ঐশিক ভাইদের বাড়ি যাবো, ওদের বাড়িতে কালী পুজো আছে।
কার ভাই?
আমার ভাই, আমার ভাই, তোরও ভাই,
তোর ভাই? এ তোকে বলে, তোকে বলেছে শুধু তোর ভাই, তাহলে আমার কেউ হোস না, তাই তো?
ভাই তুই ভিডিওটা এখন দেখবি তখন বলবি। আর ভাইদের বাড়ি যাবো, একটা ধামাকাদার পৌষকালী পুজো। তো ওদের বাড়িতে আগের সপ্তাহ। তো এখন চলো আমরা যাবো ভাইদের বাড়িতে পুজো, আর কি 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 আনন্দ করবো ওখানে।
আমার ভাইদের বাড়ি যাবো, জিন্দাবাদ। খিচুড়ি খাবো, জিন্দাবাদ।
সবাই চলে এসছে আমার বন্ধুরা, আর আমরা এখন লেট। তো চলো আমরা ওখানে যাবো, কি কি করবো তোমার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো, দেখতে থাকো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ? দেখেছো দেখো রিলস কুইন,
ওয়াও, আমার কত সুন্দর লাগছে গাইস।
এই দেখো সুন্দর।
এই দেখো আমি
তোরা এখন পুজো প্যান্ডেলে যাবো, আর ওখানে গান চলবে। তো চলো। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি ভাইদের বাড়ি পুজোতে। তো দেখো এখানে আমাদের স্যার আছে এরা, আর এগুলো আমার সব ভাই, আমাদের সব বন্ধু। আমাদের স্যার এই যে স্যার একটু হাই বলে দিন। আর এই যে আমাদের সব টিম। এ হাই বল, কাদের বাড়ি এসেছিস বল? ওই শিখতে বাড়ি এসেছি আমরা পুজোতে। আর এই দেখো পুজোতে কত প্যান্ডেল, পুরো বিয়ে বাড়ি। তো চলো আনন্দ আনন্দ করতে আনন্দ করতে, আর খাওয়া দাওয়া তো থাকবেই। আমাদের লিপিদি চলে এসেছে, দেখতে পাচ্ছ তো?
লিপি সুন্দরী।
চলো চলো চলো। তে দেখো এখানে কি সুন্দর করেছে পুজোর সব লাইটিং। আর দেখো আমাদের সব ফ্রেন্ড, এই যে এই যে আমাদের আমাদের নায়িকা নায়িকা, এই যে আমাদের নায়িকা। তো যেহেতু পুজোতে বক্স বাজছিল, তো কিছু কিছু জায়গায় আমাকে সব জায়গায় ভয়েস দিতে হবে, যেহেতু অনেক বক্স বাজছিল। তো তারপরে দেখো কি সুন্দর ফুলের গেট করেছিল, মানে আমার এত পছন্দ হয়েছে এই সুন্দর গেটটা, মানে দারুণ দারুণ হয়েছে। মানে ভগবানের পুজো যে এত সুন্দরভাবে ওরা প্রত্যেক বছর করে। তো অনেক বছর পর আবার আসলাম, আগে আসতাম। তো তারপরে মায়ের দেখো দর্শন। তো তোমাদেরকে আরতি দেখালাম, এখানে কত ঢাক দিয়ে পুজো হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল মনটা। তো সত্যি বলছি মায়ের এইভাবে দর্শন পাবো সত্যি ভাগ্য লাগে, প্রসাদ পাওয়া আর এরম পুজো দেখার ভাগ্য লাগে। তো নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। অনেক বছর পর আবার আসলাম, আর এসে খুব খুব মজা করেছি, মানে তোমাদেরকে বলতে পারবো না, হয়তো মজাটা নজর লেগে যায় মানুষের, তাও বলছি খুব মজা করেছি। আমার বন্ধুরা সবাই ছিল, সবাই এখানে ভাই ছিল, সবাই স্যার ছিল, তো দেখো একটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, অনেকে এই জিনিসটাকে নিতে পারে না, আমাদের বন্ধু সার্কেলটাকে।
মজা করছো বাড়ি কেমন মজা করছো?
খুব মজা বাবা, এত ভিড়।
ও ভিড়ে লিপিদি পাগল হয়ে যাচ্ছে। ভাই তোর সঙ্গে এখনো দেখা হলো না আমাদের। দেখো এই যে আসছে আমাদের ব্যস্ত মানুষ। ভাই আমি তোকে কত মিস করছি।
না একটু তুমি এত বনি বিল্লা এটা ব্যাখ্যা করতে পারবে না,
বাবারে বাবা, আমার কিউটি ভাই, আমার কি বয়সে এত ব্যস্ত।
থাকবে।
বলতো না, দায়িত্বটা দেখো, দায়িত্বটা দেখো।
ধরো থাকবে,
একটা ব্যাগ তাহলে বলতো না, বাড়ি থেকে নিয়ে আসতাম। কি লাগছে, সেই লাগছে।
জামাই
কি অবস্থা, বেশ
সাজানোটা ভালো হয়েছে,
দারুন দারুন। আমি তোমার সামনে থেকে ভিডিও করতে পারলাম না। এ ভাই সামনে থেকে পরে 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 বসবো, তোর চাপ নেই। একটা তুই অনেক ব্যস্ত।
তো বন্ধুরা দেখলা তো আমরা এরমই পাগল, আমরা এরমই পাগলামি করি। তো যতই হোক আমাদের কোনোদিন শুধরাবো না, মানে আমি এরমই চেঁচাই, ভাইও চেঁচাই, আমিও চেঁচাই। আর দেখো লিপিদি, লিপিদি তো আর মানে কি বলবো, সারা অনুষ্ঠান বাড়িতে আমরা পাগল করে দিয়েছি। তো হ্যাঁ আমরা এরমই পাগল বন্ধুরা, আমরা এরম পাগলামি করতেই ভালোবাসি। তার সব থেকে বড় তারপর আমার বর দেখো দাঁড়িয়েছিল, বরকে এতবার ডাকছি, বর আবার আমাকে বলছে না।
এখন আমরা সব ওয়েটিং ওয়েটিং। দেখো মুখটা আমাদের লালটুদা। দীর্ঘ অপেক্ষা করার পরে লালটুদা চলে এসেছে।
তো আমাদেরকে এত সবাই ভালোবাসে, মানে আমরা এরম এরমই ভালোবাসাতে পাগলামি করি। তো আরো অনেকের সঙ্গে
হালগুলোকে দেখো না,
আমাকে ডাকছিস কেন? তুই একা কর না। চেয়ারটা ছেড়ে আসলি কেন?
তুমি একটু দেখো লিপিদি, গেম খেলার নেশাটা দেখো।
ভেতরে ঢুকে দেখ, ভেতরে ঢুকে।
তোর আবার ভাইরাল, চাপ নেই ভাই।
ওটা ওটা তোলো, ওটা
ভাই হ্যাঁ, আর তোরা এগুলো কি শুরু করেছিস? হ্যাঁ, লোকে অনুষ্ঠান বাড়ি আসলে মেয়েদের পেছনে লাইন মারে।
খেলছিস, একে খাচ্ছে ওকে খাচ্ছে নাকি?
এ কি? এই তোরাই যে স্টেশনে বসে খেলিস লাইন করে, হ্যাঁ তোরাই যা লাগে। আমি এই ভিডিও করাচ্ছি, দেখো দেখো।
দেখো ভাই, বাইরে লজ্জা পাচ্ছে। ব্যস্ত
তোমরা তোমাদের ঘরে খাবো। কে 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 কে?
করো না, বরণটা করো না, এই যে বরণটা করো। জামাই বর, জামাই এসে আজ হাজির হয়েছে। আমরা না খেয়ে দিয়ে বসে আছি জামাইয়ের জন্য। এই যে আমাদের জামাই আর লোক, আমার বোন রাগ করে বলছে চলে যাবো। ওই যে শুভদা, ওই যে শুভদা।
তো আমরা এখানে খুব আনন্দ করছিলাম, আয়ুষ এখানে ফটো তুলছিল ভগবানের এখানে পুজোটা। আমি যেহেতু এতটা ভিড় তো তো আমি
আচ্ছা আমাদের টিম, এই যে কুট্টি,
কুট্টি খুব খিদে পেয়েছে, কুট্টি ভাবলো জমিয়ে খাবো যাওয়ার সাথে সাথে, কিন্তু সেটা হলো না।
বলবি সব ভয়েস দিতে হবে, গান চলছে।
তো জীবনে আনন্দটা হয়তো আমরা এইভাবেই করি। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করছি। তোমরা হয়তো ভাবছো আমরা সত্যি পাগল, হ্যাঁ পাগল। এ দেখো ভাই, ঐশিক ভাই, মানে যাদের বাড়িতে এসেছি, ও এতটাই মিশুকে না, আমি আর ওই সব থেকে সেরা চিৎকার করি, আর মনে হয় কেউ করে না, কারণ আমরা এরকম জোরে জোরে কথা বলি। আর ও ভীষণ মিশুকে, আমাদেরকে ভীষণভাবে আপ্যায়ন করেছে। এত মানুষের মধ্যেও বারবার আমাদের খোঁজ করছিল। তারপরে ফাইনালি দেখো আমরা জায়গা পেয়ে গেছি, আমরা বসেছি। আর এখানে দেখো আমরা মানে ভয়েস দিয়ে আমি বলছি। তো তারপরে দেখো আমাদের সামনে বসে পড়েছে, আর ওদিকে ওইখানে একটা টিম বসেছে, আর আয়ুষ আর আয়ুষের বাবা আগের ব্যাচে খেয়ে ওরা। তো তারপর আমরা খেতে বসে গেছি। এখানে জল দিয়েছে, আর এত সুন্দর প্রসাদটা হয়েছিল, মানে তোমাদের বলতে পারবো না। অনেকটা বছর আগে খেয়েছিলাম, মানে চার পাঁচ বছর আগে, তারপরে আবার এসেছি। আর অনেক কিছু করে। তারপরে দেখো ভাই চলে এসছে আমাদের এখানে, আমাদেরকে মানে ঠিকঠাকভাবে আমরা বসেছি কি না সেটা দেখার জন্য। ওর যে এত দায়িত্ব, মানে এত ছোট, মানে এত একটা ছোট্ট পুচকু ভাই, ওর যে কত দায়িত্ব, মানে কি বলবো। দেখেছো তো বন্ধুরা, ও ভীষণ ভালো, মানে ওকে ওকে যত ভালো বলবো ততই কম, মানে তার থেকে বেশি ভালো, মানে যেটা বলছি তার থেকে বেশি ভালো। আরও দেখো আমি বলছি ভাই একটু হাই বল, তো বললো। আর এত সুন্দর হয়েছিল। তারপরে দেখো একটা এটা ভেজ পকোড়া বলতে কি, ভেজ পকোড়ার মধ্যেও মানে এটা একটা চপ টাইপের, মানে মধ্যে সোয়াবিন ছিল, এত সুন্দর খেতে লাগছিল। তো ভীষণ সুন্দর। আমরা যারা বসেছিলাম, আমরা বন্ধুরা, তারা আমরা এর পার থেকে ওর পার থেকে নিয়ে নিয়ে এরকম খাচ্ছিলাম। এটাই আনন্দ ভাই আমাদের কাছে। তো তোমরা হয়তো এটাকে ভাবছো অন্যরকম, কিন্তু এটা অন্যরকম ভাবার এখানে কিছুই নেই। মানে দেখো মন খুলে মনে কোনো পাপ না রেখে আনন্দ করাটাকেই আমি মনে করি সেরা আনন্দ। জীবনে হয়তো পয়সাটার অনেক ক্ষেত্রে প্রয়োজন থাকলেও আনন্দটা ঠিক এইভাবে প্রয়োজন হয় না। তো ভাইদের বাড়িতে কিন্তু আমরা গিয়ে আমরাই জমিয়ে দিয়েছি। সবাই অনেক লোক, প্রচুর লোক ছিল, কিন্তু আনন্দ করার মতন কিন্তু আমরাই ছিলাম। কারণ আমরা যত বেশি উৎপাতটা আমরাই করেছি, মানে চিৎকার চেঁচামেচি, ভিডিও বানানো, বন্ধু সার্কেল, মানে সত্যি। তারপরে দেখো খিচুড়ি দিয়েছে, রাধাবল্লভী, চানা মশলা, বেগুন সুন্দরী, এত সুন্দর ছিল প্রত্যেকটা রান্না, আলুর দম, মানে সত্যি বলছি দারুণ দারুণ ছিল। তারপরে এটা একটা পোলাও, মানে একটা পোলাও টাইপ, এটা নিশ্চয়ই দাম নাম আছে কোনো।
তো তারপরে পোলার সাথে দিয়েছিল চিলি পনির, চিলি পনিরটাও দারুণ ছিল, দারুণ, জাস্ট মানে খুবই সুন্দর। তারপরে এটা হচ্ছে আনারস নয়, পেঁপের চাটনি হবে হয়তো, পেঁপের চাটনি বলেছিল, তার সাথে পাঁপড়, মানে ফাটাফাটি। তারপরে পায়েস দিয়েছিল, পুজোর প্রসাদ পুরো মনেই হচ্ছিলো যেমন প্রসাদই খাচ্ছি। আর এত সুন্দর খেয়েছি, মানে কি বলবো বন্ধুরা, দারুণ। তারপরে খেয়ে দিয়ে উঠে দেখো এতটা ভিড় ছিল, মানে ওদের বাড়িতে প্রচুর মানুষের আয়োজন করা হয় তো, এই জন্য অনেক মানুষ আসে। তারপরে আমি চিৎকার করছিলাম, এখানে আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো ভাই বলছি, ভাই খুব দারুণ হয়েছিল, আমি যেন তোর হাসি মুখটা এরমই দেখতে পারি। তো এটাই আমি বলছিলাম ওকে। আর ভাই সত্যি ও মানে এতটাই কেয়ার করে আমাদেরকে, মানে দেখেছো তো বন্ধুরা কেমন কেয়ার করছিল। আর এই যে আমাদের সবাই,
টাটা। আনন্দটা সেই হয়েছে বলো।
ফাইনালি আমি আর বোন চলে এসেছি ভাইদের বাড়ির থেকে পুজোতে আনন্দ করে। কেমন আনন্দ করেছিস বল? দারুণ। এই মোটর চলছে, কিছু মনে করো না। তো দারুণ মজা করেছি, আর সত্যি খুব মজা করেছি। বলে না মন যার ভালো হয় তো আমাদের এখন সত্যি ফ্রেন্ড আমরা আবার মোটা হয়ে যাবো।
না, আমাদের এখন আরো পিকনিক আছে।
তো এখন পিকনিকে সব চলবে, ভিডিও চলবে, আর তোমাদের সবার ভালোবাসা চলবে। তো ভিডিওটা বলবা তোমরা কেমন দেখলে, আর অবশ্যই অনেক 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 ভালোবাসা চাই ভিডিওতে।
অবশ্যই দেখবে।
তো এই দেখো সঞ্চিতা তো খুব মজা করেছে। আর ভাই তুই যদি ভিডিওটা দেখে থাকিস তোকে লাভ you, কেন খুব খুব মজা করেছি তোদের বাড়িতে গিয়ে, খুব আমাদের সব বন্ধুরা ছিল, খুব খুব মজা করেছি। তো এইভাবে খুব ভালো থাকো সবাই। আর চলো আমরা এখানে ভিডিওটা কমপ্লিট করছি, আমি আর সঞ্চিতা। চলো টাটা।
ঘুমাবো।